অনিল, কি করো হেনে? খেলো? বালিতে খেলা ধরছো নাকি? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আপনারা দেখেন কত বড় একটা মাছ পাইছে নদীতে। গরু আনতে গেছিল চরে, তখনই এটা পাইছে। আজকে এই মাছটারই টক রান্না করুম টমেটো দিয়ে। যেমন সহজ রানতে, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। চলেন মাছটা কুইটা রান্না করে যাই। কত বড় দেখেন মাছটা, আর টাটকা মাছ একবারে। মাছের কাঁটা এত শক্ত, খালি হাত দিয়ে কাটতে পারতেছি না। এখানে একটা পাইপ নিছি, পাইপ দিয়ে পিটান ধরছি। অবশেষে আমার মাছ কোটা হয়েছে। পান চলেন ধুয়ে পরিষ্কার করে নি। মাছগুলো ভালো করে ধুয়ে নেবো, আর মাছ যত ধুমো ততই মাছের স্বাদ। ধরো মাছগুলো দেখেন বারবার জল পাল্টায় ধুয়ে নিছি। জলটা দেখেন কত পরিষ্কার, মাছ থেকে কিন্তু আর কোনো নোংরা বেরিয়েতেছে না। এবার মাছগুলো বেশ সুন্দর চিপড়ে উঠাই নেবো। উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি, কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো মাছ ভাজার নিগা। তেলটাও কি সুন্দর গরম হয়ে গেছে। এবারে নুন হলদি মাখানো মাছটি দিয়ে দেবো।
মাছ ভাজা হইতে হইতে তাড়াতাড়ি করে কিছু মশলা বাইটে নিই। অল্প একটুখানি আদা, অল্প কটা জোয়ান, আগে থেকে জলে ভিজায় রাখা অল্প কটা মগজদানা দিলাম, সামান্য কটা জিরা, স্বাদ মতো শুকনো লঙ্কা। এবারে সবকিছু একসাথে ভালো করে বাইটে নেবো। হঠাৎ করে বৃষ্টি চলে আসায় অন্ধকার হয়ে গেছে গা। কিছু যেন আবার মনে করেন না বন্ধুরা। মশলাটাও আমার নিপাস করে দেন সুন্দর বাটা হয়ে গেছে, আর মশলাটা আমি গুছাই নেবো। আমার মশলা বাটা হইতে হইতে এদিকে দেখেন মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার নামাই নেবো। মাছ ভাজার তেলের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো। অল্প করে জিরা সোমবারে দিয়ে দেবো। জিরাটা ভাজা হয়ে গেছে, এবার কুচায় রাখা পেঁয়াজ দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেখেন আধা ভাজা হয়ে গেছে, এবারে বাইটে রাখা মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করে দেখেন কষায় নিছি, চারিদিকে সুন্দর তেলও ছাড়ে আসছে। এবারে কাটিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। যেহেতু টমেটো দিয়ে টক রান্ধতাম, তো টমেটো একটু বেশি করেই দিলাম। টমেটোর সাথে দেখেন মশলাটা দিয়ে কত সুন্দর কষানো হয়েছে আর তেল ছাড়ছে দেখেন, আর টমেটোগুলো সবই কিন্তু গলে গেছে। এবার জল দিয়ে দেবো। তরকারির ঝোলটা ভালো মতনই ফুটে গেছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছের টক রান্না হয়ে গেছে, এবারে নামাই নেবো। যেহেতু মাছের টক তাই আর গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনি নামাইলেই হইব। মাছের টকের কালারটা খালি একবার দেখেন বন্ধুরা, কত লোভনীয় হয়েছে দেখতে। দেখছেন কত সুন্দর রংটা, আর কি সুন্দর একটা সুগন্ধ বেরোতেছে, টক টক গন্ধ জানেন। এবারে খাইয়ে দেখার পালা। দেখলেন তো কত অল্প সময়ে দারুণ স্বাদের মাছের টক আমার রান্না হয়ে গেল। মাছের টকটা এবার খাইয়ে ধুম কেমন স্বাদ হয়েছে, কিন্তু এখানে না, বাড়িতে যেয়ে খামো। এখন অন্ধকার হয়ে গেছে তো, এখানে বসে আর খাওয়া যাবে না, বাড়িতে যেয়ে খাই কমু কেমন স্বাদ হয়েছে। চলেন বাড়ি যাই। বাড়িতে আইসা প্লেটে ভাত বেড়ে নিছি, এখন বিট্টুর দুমু খাইতে, বিট্টু খায় কই বাসে কেমন স্বাদ হয়েছে না রে বিট্টু?
হুম।
নেই খাই দেখ তো কেমন হয়েছে।
দারুণ স্বাদ, দারুণ।
টক হয়েছে?
টক, বিশাল টক হয়েছে।
মাছটা খা, মাছটা খাই দেখ কেমন লাগে।
বাহ, মাছটা তো দারুণ স্বাদ হয়েছে।
তাই
কি নরম।
যদি সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
ফেসবুকে দেখলে ফলো করে দেবেন।